অনেকেই দেখি পীরের দরবারে টাকা চাল গরু ছাগল ইত্যাদি নিয়ে যায় আর বলে এটাই বড় ইবাদত এটাই নাকি কবরে যাবে এসব দিতে অস্বীকার করলে আর বলে ইমান নাই কাফের দয়া করে মাজার পূজার সম্পর্কে আলোচনা করেন কোন অমুসলিম মেয়েকে মুসলিম বানিয়ে বিয়ে করার পর মেয়ের পরিবারের সাথে সম্পর্ক রাখা যাবে কিনা হিন্দু বন্দর বিয়েতে দাওয়াত খাওয়া জায়েজ হবে কিনা জানালো উপকৃত হবে আমার খালাতো বোন মামাতো বোন এবং ফুফাতো বোনের সাথে দেখা দেওয়া জায়েজ হবে কিনা জানালো উপকৃত হবে জটিল প্রশ্ন ভাই জটিল কেন বললাম খালাতো বোন মামাতো বোন ফুফাতো বোন এদের সবার সাথে পর্দা করতে হবে অথচ এদের সাথে পর্দা করাটা আমাদের সমাজে সবচেয়ে কঠিন কাজ ঠিক না বলেন ভাবির সাথে পর্দা করা সহজ না কঠিন অথচ ভাবির সাথে পর্দা করা লাগবে কি লাগবে না আমাদের সমাজে ভাবি এবং দেবর সম্পর্কটা এটাকে দেখানো হয় এক ধরনের খুনশুটি করার রাইট অধিকার আছে এই টাইপের সম্পর্ক হিসাবে ঠিক না বলেন এই জন্য দেবর ভাবির খুনশুটি নিয়ে অনেক আপনার গল্প মঘরোচক কথা অনেক কিছু আমাদের সমাজে প্রচলিত আছে অথচ নবী করিম সাল্লাহ সাল্লাম এই সম্পর্ক সম্পর্কে বলেছেন এটা হলো মৃত্যুর মতো একে অন্য থেকে মৃত্যুকে যেরকম ভয় পায় এরকম সাবধান থাকবে এখানে অনেক বেশি রিস্ক আছে ফেতনায় পতিত হওয়ার এজন্য এখানে পর্দা আরও বেশি কড়াকড়িভাবে করতে হবে খালাত বোন মামাতো বোন ফুফাতো বোন ছোটো থাকলে তো ভিন্ন কথা কিন্তু যখন তারা পর্দার আওতায় চলে আসবে তখন তাদের সাথে অবশ্যই পর্দা মেনটেন করতে হবে পর্দা মেনটেন না করার কারণে তলে তলে কত গুনাহ কত অপরাধ কত জেনা কত সম্পর্ক নষ্ট হচ্ছে কত জটিল পরিস্থিতি হচ্ছে আমরা সেটা অনেকেই জানি না বিধায় এই খালাতো বোন মামাতো বোন ফুয়তো বোনের সাথে পর্দা করতে হবে ঠিক একই কথায় বন্ধুর ক্ষেত্রে প্রযোজ্য তারা তাদের ভাই মামাতো বাই ফোত ভাইদের সাথে এবং এর সাথে চাচাতো ভাইও যোগ করেন তাদের সাথেও পর্দা মেনটেন করতে হবে এবং তাদের সাথে দেখা দেওয়া জায়েজ হবে না এরপর প্রশ্ন হলো আমার শারীরিক অক্ষমতার জন্য ভালোবেসে বিয়ে করতে চাই কিন্তু বাবা মা রাজি নন তারা যার সাথে বিয়ে করাতে চায় তাদের আমি ভরসা করতে পারছি না আমি কি বাবা মার অমত বিয়ে করতে পারবো সম্ভবত ভাই শারীরিকভাবে কোনো হয়তো তিনি বিকলাঙ্গ বা কোনো প্রকার মাহাজুর বা কোনো সমস্যা আছে এই জন্য হয়তো তিনি সেরকম চিন্তা করছেন যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে বাবা মাকে আপনি বুঝিয়ে আপনার কথার পক্ষে আনার চেষ্টা করবেন যদি আপনার বাবা মাকে সেটা আপনি করতে না পারেন বোঝাতে না পারেন অনেক বাবা মা আছে শুধু পয়সা ছাড়া কিচ্ছু চায় না ছেলে চায় একটা দিনদার মেয়ে মেয়ে চায় একটা দিনদার ছেলে কিন্তু কোপালপড়া বাপ মা ভালো ছেলে মেয়ে পাওয়ার পরে কদর করে না বরং তারা চায় কি টাকা পয়সা এই যে একটা কথা আছে না যে আজকাল যত বিয়ে হয় মানুষের সাথে মানুষের বিয়ে হয় খুব কম বেশিরভাগ হয় টাকার বস্তার সাথে ময়দার বস্তা এক পক্ষ ময়দার বস্তা আর এক পক্ষ টাকার বস্তা আল্লাহ তালা আমাদের মানুষের সাথে মানুষের বিয়ে করার তফিক দান করুন তো বাপমারা যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে তাদের কথা না মানার অধিকার বা রাইট আপনার থাকবে কিন্তু পুরো বিষয়টা পর্যালোচনা করতে হবে কোন পর্যায়ে এরপর প্রশ্ন হলো আমার মা আমার খালাতো বোনের সাথে আমার বিয়ে ঠিক করে হঠাৎ তাদের মধ্যে টাকা নিয়ে ঝগড়া হয় এবং বিয়ে বন্ধ হয় আমি আর আমার খালাতো বোন সাক্ষী ছাড়া কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলি এবং যে যার বাসায় আসি এখন আমাদের সম্পর্ক কেউ মানছে না আমাদের জোর করে অন্য জায়গা বিয়ে দিতে চায় বিয়ে না করলে জাহান্নামে নামে যাওয়ার অভিশাপ দেয় কাজীকে টাকা দিয়ে বিয়ে বাতিল করে এখন আমরা কি করব। জটিল প্রশ্ন ভাই খালা তো মনের সাথে বিয়ে ঠিক হয়েছে এর মধ্যে টাকা নিয়ে ঝগড়া হয়ে বিয়ে ভেঙে ফেলছে ওই যে একটু আগে বললাম বাবা মা বেশিরভাগ ক্ষেত্রে অনেক ফ্যামিলিতে দেখা যায় যে টাকা পয়সার হিসাব নিকাশের উপর ভিত্তি করে ছেলে মেয়েদের বিয়ে ঠিক করে তো এরকম যদি হয় দিনদারিকে তারা প্রাধান্য না দেয় তাহলে সেক্ষেত্রে আপনি দিনদারিকে প্রাধান্য দিয়ে বিয়ে করতে পারবেন এখন কথা আপনি আপনার খালাতো বোনকে বিয়ে করছেন কিসের কারণে যদি বলেন যে তার কারণে তার মধ্যে দিনদারিতে আছে তাহলে সেক্ষেত্রে সেও মা বাবার অবাধ্য হয়ে এরকম কাজী অফিসে গিয়ে এরকম আচ্ছা পালায় পুলায় বিয়ে করতে হবে কেন ভাই বলেন তো পালায় তো করে চোর চুরি করে সাধারণত চোর চুরি করে কি করে তো এখন বিয়েই যখন করতে হবে তো দুইজন মিলে পালায় যায় এটা কেমন কথা যথাসম্ভব অভিভাবকদেরকে সম্মত করে নিজের দাবি আদায় করার চেষ্টা করবেন হ্যাঁ এক্সেপশন হতে পারে যে অভিভাবকরা আমাকে যে পথে যেতে বলছেন সেখানে গেলে আমি আল্লাহর বিধান লঙ্ঘন করতে হবে হারামে লিপ্ত হতে হবে আমার আমল নষ্ট হয়ে যাবে তখন আপনি বিকল্প পথে যেতে পারেন এই জন্য ইন্ডিভিজুয়াল এই সমস্ত কেসগুলো কোনো দক্ষ আলেমের সাথে দেখা করে বিস্তারিত বলে তারপরে পরামর্শ নেবেন আমরা মৌলিক শুধুমাত্র নীতিমালা বললাম হুজুর সাল্লা সাল্লামকে স্বপ্নে দেখা যায় এটা হাদিসে আছে কিন্তু কেউ একজন তা বিশ্বাস করলো না তাহলে কি ইমানের সমস্যা হবে নবী করিম সদসালামকে হাদিসে স্বপ্নে দেখা যেতে পারে সেটা সম্ভব এখন নবী আলহ কে কেউ বলেছে আমি স্বপ্নে দেখেছি আরেকজন বলে যে গল্প দেওয়ার জায়গা পাই না সে অস্বীকার করছে না তুমি দেখোস নাই তো এরকম যদি কেউ অস্বীকার করে তার তার ইমানের কোনো ক্ষতি হবে না তবে কোন মুসলমানের প্রতি কুধারণা করা মন্দ ধারণা করা গুনাহের কথা সেই জায়গা থেকে এটি গুনাহের কারণ হবে সেটা ভিন্ন বিষয় কিন্তু নবী করিম সাল্লাহামকে দেখেছে এটাকে অস্বীকার করলে ইমান হারা হবে এমনটি নয় নবী করিম সাল্লাহিস্লামকে স্বপ্নে দেখার ব্যাপারে ওলা ইক্রামের দুইটা ব্যাখ্যা আছে একটা ব্যাখ্যা হলো হাদিসা হাসিনবী সাল্লাহাম বলেছেন কেউ যদি আমাকে স্বপ্নে দেখে তাহলে সে সঠিক দেখেছে কারণ শয়তান আমার আকৃতি নকল করতে পারে না এ হাদিসের একটা ব্যাখ্যা হলো অনেক ওলামাই কামানের ব্যাখ্যা হলো সাহাবিরা যারা নবী সাল্লাহ সাল্লামকে চিনতেন ওনার চেহারা মুখস্থ ছিল তারা যদি স্বপ্নে দেখে তাহলে তিনি নবী সাল্লাহ সাল্লামই শয়তান তার আকৃতি ধারণ করতে পারে না এটা তাদের কথা আমরা যারা নবী সাল্লাহ সাল্লাম কেমন ছিলেন তার চেহারা রূপ কেমন ছিল আমরা দেখি নাই তো আমরা যদি স্বপ্নে দেখি সেটা নবী আলিসাল্লামের চেহারাও হতে পারে আবার অন্য কাউকে আমার নবী সাল্লাহ সাল্লাম মনে হতে পারে সেইটাও হওয়ার সম্ভাবনা আছে এটা এক শ্রেণী ওলামাদের মত আর অন্য অনেক ওলামাদের মত হলো না কেউ যদি স্বপ্নে দেখে কেউ তাকে বলে নবী সদাল্লাহাম অথবা তার মনে হচ্ছে নবী সাল্লাহাম তাহলে তিনি কেমন পর্যন্ত যেই দেখো সে নবী করিম সদাল্লাহলাম কেউ স্বপ্নে দেখেছে এবং এটি সন্দেহাতি ভাবে তার জন্য একটা শুভ সংবাদ যে তিনি নবী সাল্লাহাম স্বপ্নে দেখেছেন যদিও এই স্বপ্নে দেখলেই তিনি নিশ্চিত হয়ে যাবেন তাহলে আমি সাহাবি হয়ে গেলাম আমি জান্নাতে চলে গেলাম এরমটি মনে করার কোনো সুযোগ নাই নেই কেমন আমাদেরকে অব্যাহত রাখতে হবে বাকি কারোর স্বপ্ন কেউ দেখার পর যদি সন্দেহ করে অন্য কেউ না তুমি দেখো নাই বা নবীকে দেখো না অন্য কাউকে দেখছো তাহলে তার এর কারণে ইমানের ক্ষতি হবে না অনেকেই দেখি পীরের দরবারে টাকা চাল গরু ছাগল ইত্যাদি নিয়ে যায় আর বলে এটাই বড় ইবাদত এটাই নাকি কবরে যাবে এসব দিতে অস্বীকার করলে আরো বলে ইমান নাইফের সম্পর্কে আলোচনা করেন আলোচনা করার খুব বেশি সুযোগ নেই ভাই মাজারে যত বেশি টাকা পয়সা দিবেন তত বেশি গাঞ্জা করতে গাঞ্জা কিনতে সুবিধা হবে কারণ মাজারে সাধারণত মাজার আশেপাশে থাকবেন বেশিরভাগ গানজুটি থাকে অতএব এখানে যত বেশি টাকা পয়সা দিবেন তত বেশি গাঞ্জুটিতে গাঞ্জা কিনতে কি হবে এই যে মিরপুরের মাজার আছে এবং গুলিস্তান মাজার আছে এই মাজারের টাকা আমি যতটুকু জানি যদি ভুল না জানি থাকি সরকারিভাবে এটা কালেকশন করে নিয়ে যাওয়া হয় তালামারা আছে গাঁজুটিটা আশেপাশে ঘুরঘুর করে নিতে পারে না কারণ তালামারা আছে গুলিস্তান মাজারে গেছেন কখনো গোলাপশা মাজারে দেখবেন যে তালামারা থাকে চারপাশে গ্লাস আছে টাকা ফেলানোর সিস্টেম আছে মাগার নেওয়ার সিস্টেম ওই ওলার কাছে যার আশেপাশে ওই পাগলা পাগলামি ছাগলামি করা যারা আছে এই বেচারা চায়া চায়া দেখে ওখান থেকে টাকাটা নিতে পারে না তাও তো ভালো যে অন্তত গাঞ্জা কেনার সুবিধা পায় না মনে রাখবেন আপনি আল্লাহকে খুশি করার জন্য গরিব মানুষকে দান করবেন মাজারে দান করার কোন নির্দেশ কোরআন হাদিসে বলা হয় নাই বরং সেখানে মানত করলে গুনাহ হবে এটা মানত করার কোনো জায়গা না মানত করতে হবে সঠিক এবং শুদ্ধ সঠিক এবং শুদ্ধ পদ্ধতিতে নবিকিরিম সাল্লা সাল্লাম যে বলেছেন সেভাবে মাজারে কেন দান করবেন আমি ধরে নিলাম কবরে যিনি সাহিত্য আছেন আল্লাহ রুলি ছিলেন ছিলেন বুজুর্গ ছিলেন মানলাম তো নে বুজুর্গ যদি থাকে তাহলে আপনি মাজারে টাকা দিলে কি উনি পাবে উনি পাওয়া তো দূর কথা বেশিরভাগ ক্ষেত্রে ওনার পরিবার পরিজন ওনার আত্মীয় স্বজনরাও পাবে না পাবে কারা ওই মাজারের যারা গানজুটি আছে তারা তাহলে সেক্ষেত্রে কোন মুসলমান জেনে শুনে এই সমস্ত জায়গায় টাকা পয়সা দিতে পারে আপনি দান করার জন্য টাকা খুঁজে পাচ্ছেন না ওই মাজার থেকে বাইরে হইলে রাস্তা দেখবেন বহু গরিব মানুষ দাঁড়ায় আছে বসে আছে আপনি তাদেরকে দান করেন ইসলাম আমাদেরকে সেটা করতে বলেছে বাইরে আমার অতএব যদি কোনো পিসাব এরকম ফটো দিয়ে থাকে তাহলে এটা তার বিজনেস এটা তার কি বিজনেস সে পিসাব বলতেছে যে আমার মরিদরা তোমরা এই সমস্ত দুনিয়া টুনিয়া সব ছেড়ে দাও সবগুলো ছেড়ে দাও দুনিয়া দাঁড়িয়ে ছেড়ে দাও কারণ এটা আমার দরকার বুঝতে যদি এরকম কোন ফত এখনো পিশাব দেয় যে পিশাবের মাঝে ট্যাখানা দেওয়াটাই বড় ইবাদত তাহলে সে ভন্ড এ ব্যাপারে কোনো সন্দেহ আল্লাহ তালার দান কোথায় করব আমাদেরকে বলেন নাই ইন নামা সদরকাহ তুলিল ফকরা ইউল মাসা কি আমিরিন আলেই হাউলম আল্লাহ ফতি উলভ হম অফির রেকর্বে অফিস সাবির উল্লাহ ওয়াল গার্মিন আল্লাহ র বোল্লাহ আমিন আটটা খাত বলেছে। গরিব ফকির মিস্কিন পথিক মুসাফির আল্লাহর রাস্তায় ঋণগ্রস্ত মানুষ আটটা খাত বলছেন এ আট খাতের মধ্যে ওফিল মাজারাত এরকম কোনো খাত নাই তাহলে বোঝা গেল এই সমস্ত জায়গায় দান করার কোনো নির্দেশ কোনো নাই বরং এর কারণে কি হতে পারে গুনাহ হতে পারে পুকুরের পানিতে ফরজ গোসল করলে কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে যেহেতু বীর্য নাপাক জিনিস দেখুন পুকুরের পানিতে গোসল করতে গেলে নাপাক জিনিস সেখানে ধোয়া হতেই পারে এতে অসুবিধা নাই যদি পুকুর বড় হয় তাহলে সেক্ষেত্রে এই বড়ো পুকুরের মধ্যে নাপাক পড়লে ওই পানিগুলো নাপাক হবে না হ্যাঁ কোথাও যদি নাপাক ভেসে থাকতে দেখা যায় তাহলে ওই নাপাকের আশেপাশের পানিটা নাপাক থাকবে কিন্তু পুরো পানি পানি নাপাক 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 হবে যেহেতু পুকুর যদি এভাবে বেশি পানিতে সব হয়ে তাহলে নদী সমুদ্র পাক থাকতো না এবং এটা সম্ভবও না সাহা মানুষকে আল্লাহ সাধ্যের বাইরে কোনো কিছু করার জন্য চাপিয়ে দেন না যে প্রাণী খাওয়া হালাল ওই প্রাণী অ্যাক্সিডেন্ট হলে জবাই করা কি ঠিক হবে যেহেতু প্রাণীটির মৃত্যু মৃত অবস্থা অনেক জায়গায় এমনটা করা হয় কোনো প্রাণী অ্যাক্সিডেন্ট করে মরণাপন্ন অবস্থা হয়ে গেছে এখনো রু আছে তাহলে ওইটা জবাই করে খাওয়া যাবে ওইটা জবাই করে খাওয়া যেহেতু তার মধ্যে কি আছে প্রাণ আছে আর যদি মারা যায় তাহলে এরপরে আর জবাই করলে ওইটা খাওয়া যাবে অনেক জায়গায় এরকম মরা গরু এটা চামড়া টামড়া ছিলে হয়তো বিসমিল্লা বলে আল্লাহ বলে ওটেলে মানুষকে খাওয়ায় অনেক হোটেলে আসে না পত্রিকা সময় আসে তো সেটা কিন্তু হারাম হবে কারণ আল্লাহ তালা কোরআন কালিম স্পষ্ট বলেছেন হরিমা আলাই কুমল মাই তেতু ওয়াদ্দাম আল্লাহ খিনজির ইলাহ মৃত যে কোনো প্রাণী খাওয়া আল্লাহ তার জন্য হারাম করেছেন কোন অমস্তিম মেয়েকে মুসলিম বানিয়ে বিয়ে করার পর মেয়ের পরিবারের সাথে সম্পর্ক রাখা যাবে কিনা যদি কোনো অমস্তিম মেয়ে ইসলামের সৌন্দর্য দেখে তিনি ইসলামে আসেন তাহলে সে মেয়েকে বিয়ে করার পর ওই মেয়ে তার বাবার সাথে তার মায়ের সাথে ভাই বোনের সাথে সম্পর্ক রাখতে পারবে আপনিও জামাই হিসাবে তাদের প্রতি সদাচরণ আপনি করতে পারেন এতে কোনো অসুবিধা নবী করিম সাল্লাহ সাল্লাম তিনি আবু সুফিয়ানের মেয়ে বিয়ে করেছেন যখন তিনি ইসলাম গ্রহণ করেন নাই নবী করিম সাল্লাহামের বাসায় তিনি এসেছেন নবী সাল্লাহিস্লাম সেটাকে অ্যালাউ করেছেন এবং মেয়েও তার বাবাকে বসতে দিয়েছেন এবং খাতির যত্ন করেছেন এখান থেকে বোঝা যায় যে কেউ যদি অমুসলিম থেকে ইসলামে আসেন তাহলে তার পরিবারের সাথে সুসম্পর্ক বজায় রাখতে কোনো অসুবিধা নাই বরং বাবা মার প্রতি সদাচরণ অমসলিম হলেও করতে হবে আল্লাহ বলেছেন অসাহেব দুনিয়া মারুফা তারা যদি মসজিদ হয় তারপরেও দুনিয়াতে তাদের সাথে সুন্দরভাবে জীবনযাপন করবে মসজিদের জামাতের নামাজ ইমাম কতটুকু অংশ পর্যন্ত আদায় করে ফেললেও পরবর্তীতে নিয়ত করে মুক্তাদের জন্য উক্ত রাখা পূর্ণাঙ্গ বলে বিবেচিত হবে ইমামকে যদি রুকুতে পান তাহলে সেক্ষেত্রে আপনি সেরাঘাত পাবেন আর যদি রুকু থেকে উঠে যায় তাহলে সেরাঘাত পেয়েছেন এমনটি মনে করা হবে না আমি একটি সংগঠনের কাজ করি রক্তদান থেকে শুরু করে অসহায় মানুষকে সাহায্য করার চেষ্টা করি এবং মানুষকে উৎসাহিত করার জন্য সেই ছবি পোস্ট করি ফেসবুক ইত্যাদিতে এতে অনেকে বলে ছবি পোস্ট করলে নাকি দান কবুল হবে না ইসলাম কি বলে দেখুন ইনামাল আমাল ও বিনিয়া প্রত্যেকটা আমল নিয়তের উপর নির্ভর করে আপনি কেন করছেন এটা বড় কথা আজকাল তো এমন কোনো নেকামল পাওয়া কঠিন হয় যে নেকামল ফেসবুকে আপলোড করা হয় না ঠিক কিনা বলেন যেই কোনো ভালো কাজ করতে পারলে একটা ছবি তুলে ফেসবুকে একটা পোস্ট করে কিছু লাইক কমেন্টের ব্যবসা হয় কিছু বাহবা পাওয়া পাওয়াই হয় যদি ব্যাপারটা এমন হয় যে আপনি চ্যারিটি প্রতিষ্ঠানে মানুষের দানের টাকা এটা করেছেন তাহলে সেক্ষেত্রে মানুষের কাছে জব দিয়ে করার জন্য করেছেন অথবা আপনি যদি অন্যকে উৎসাহ দেওয়ার উদ্দেশ্য আপনার উদ্দেশ্য যে আপনার বন্ধুরা অনেকে জেনে তারা আপনার সাথে শরিক হবে তাহলে সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন কিন্তু লাইক কমেন্ট পাবেন সবাই বলবে মাসাল্লাহ মা দিবে আপনার ভালো লাগবে এরকম উদ্দেশ্য করলে সেটা সব তো হবেই না বরং এর কারণে শিরকে আসকরের গুণা হবে বৃদ্ধাশ্রম করা কি জায়েজ বৃদ্ধাশ্রম ও জন্য একটি জমি দান করা হয়েছে এখন স্থাপনা করার সামর্থ্য নেই জমিটি পড়ে আছে জমিটিতে ফসল ফলিয়ে ভোগ করা যাবে কিনা এবং অন্য খাতে ফসলের ব্যয় করা যাবে কিনা যদি কেউ দান করে থাকেন তাহলে সেক্ষেত্রে ওইটাতে ফসল ফলানো যাবে ফসলের কাজ যেই খাতে দান করেছে ওই কাজে ব্যয় করবেন আর বৃদ্ধাশ্রম করা এটা না যায়জ বা হারাম কাজ না কিন্তু ইসলাম এমন সমাজ ব্যবস্থার কথা বলে যেই সমাজে কোনো বৃদ্ধাশ্রমের প্রয়োজন হবে না কথা কি বোঝাতে পারছি বৃদ্ধাশ্রমের প্রয়োজন হবে বৃদ্ধাশ্রমের কেন প্রয়োজন হবে সন্তান বাবাকে দেখা করবে বা বাবা সন্তান যদি না থাকে তাহলে অন্য কারো কারোর উপর ইসলামের দৃষ্টিকোণ থেকে দায়িত্ব বর্তাবে কেউ না কেউ দায়িত্ব নিতে বাধ্য বৃদ্ধাশ্রমের প্রয়োজন নেই আলহামদুলিল্লাহ যেন মুসলমানদের সমাজগুলোতে বৃদ্ধাশ্রমের কালচার সেভাবে নাই আল্লাহ তালা আমাদের দেশে যেন বৃদ্ধাশ্রম করার জন্য প্রয়োজন না হয় সেই টপিক আমাদেরকে দান করুন এরপরে প্রশ্ন হলো আমাকে প্রতিদিন ট্রেনে আমার দায়িত্ব পালন করতে হয় যার কারণে আমাকে বিভিন্ন গন্তব্যে যেতে হয় কখনো তিনশো মাইল বা কখনো সত্তর মাইল একশো মাইল পঞ্চাশ মাইল সময়ের হিসাবে দুই দিন বা তিন দিন কখনো দশ বারো ঘন্টা আমার ডিউটিকালীন অবস্থায় নামাজগুলো কি কসর হবে আদায় করব নাকি পুরো নামাজ আদায় করবো আপনি যদি ডিউটির অংশ হিসাবেও থাকেন অনেক ট্রাক ড্রাইভার ভাইরা আছেন বাস ড্রাইভার ভাইরা আছেন বা সাধারণ কোনো প্রাইভেট গাইড ড্রাইভার আছেন যে দূর দূরান্তে যান তাহলে তারা এই জায়গাগুলোতে যথাসম্ভব যে এই জায়গাগুলোতে তারা সফরের নামাজ পড়বেন অর্থাৎ কসর পড়বেন যেহেতু তারা সফরে আসেন যদিও তিনি ডিউটিতে আছেন তারপরে তিনি কি থাকতেন কসরেই আছেন বিদায় তিনি সফরে আসেন সেজন্য কসরে নামাজ পড়বেন তিনি কোনো গন্তব্যে গিয়েছেন বারো ঘন্টা থাকছেন রেলে তিনি বারো মাস ডিউটি করেন তো বারো মাস ডিউটি করলে ওই সফরের মধ্যেই থাকবেন বারো মাস তিনি কসরের সুবিধা পাবেন যেহেতু সেখানে তার বসবাসের জায়গা না সেটা হিন্দু বন্ধুর বিয়েতে দাওয়াত খাওয়া জায়জ হবে কিনা জানালে উপকৃত হব হিন্দু বন্ধু তিনি যদি দাওয়াত দেয় আপনাকে তাহলে সেক্ষেত্রে সাধারণ দাওয়াত খাওয়া যাবে তাকে অন্ত অন্তঃস্থল থেকে শিল্ক করে সে আল্লাহকে বিশ্বাস করে না সেই জায়গা থেকে আপনি সেই অবস্থানে তাকে আপনি রাখবেন না কিন্তু তার সাথে সাধারণ সম্প্রীতি বজায় রাখা এবং আপনার সামাজিক অন্যান্য কর্মকাণ্ডগুলো করা লেনদেন করা এগুলো না যায়জ নয় ঠিক একইভাবে সে আপনাকে কোনো খাবার দিয়েছে এটা খাওয়া আপনার জন্য জায়েজ হবে যদি খাবারটা হালাল হয় আপনাকে কোনো উপহার দিয়েছে সেটা নেওয়া জায়জ হবে আপনার জন্য যদি হালাল হয় সাধারণত হিন্দুদের বিয়েতে বিয়ের অনুষ্ঠানে যে আনুষ্ঠানিকতা আছে সেটার মধ্যে শিল্পের উপাদান থাকে শিল্পের উপাদান থাকার কারণে শিল্পের মজলিসে যাওয়া সুস্পষ্টভাবে হাদিসে নিষেধ এমনিতে কোনো ভোজন অনুষ্ঠান এমনি কোনো আনুষ্ঠানিকতা বা পারিবারিক অনুষ্ঠান যদি আপনি যেতে চান সেখানে আপনি যেতে পারেন ওই যে আপনার মধ্যে ইমানের যে ওয়ালা এবং বাড়ার যে দাবি আছে সেটার কোনো ঘাটতি হতে পারবে নবী করিম সাল্লাহামকে একজন ইহুদি মহিলা দাওয়াত করেছেন তিনি সে দাওয়াত গ্রহণ করেছেন আবার অনেককে খাইয়েছেন আল্লাহ আল্লাহবুল্লা আলমিন সবগুলো কথা আমাদের আমল করার টফিক দান করুন